আমাদের শরীর এমন মেকানিজমে তৈরি, ঝট করে কিন্তু খারাপ হয় না। আর খারাপ হওয়ার আগে বারবার সিগন্যাল দেয় যে আমার কিছু অসুবিধা হচ্ছে। আজকে আমি বলবো এমন 5টা সিগন্যাল, বলতে পারেন লাল সতর্কবার্তা, যে 5টা সিগন্যাল আপনি যদি নিজে বুঝে নিতে পারেন তাহলে আপনি কিন্তু বহু সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। আমাদের একটা বড় সমস্যা আমাদের হার্টের ব্লকেজ, ধমনীতে ব্লকেজ। হঠাৎ আমরা বুঝতে পারি, আমরা বলি হঠাৎ হয়েছে, হঠাৎ ডাক্তার কাছে ছুটি, ডাক্তার বলে 99% ব্লকেজ, কখনো বা 100% ব্লকেজ। আচ্ছা, ব্লকেজটা কি একদিনে এসছে? শরীর কি কোনো সিগন্যাল দেয়নি? না না, শরীর সিগন্যাল দিয়েছে, আমরা বুঝতে পারিনি। আজকে আমি আলোচনা করব যে আপনার হার্টে যে ব্লকেজ আসছে, আপনার শরীরে যে কোলেস্টেরল বাড়ছে, আপনাকে যে শরীর সিগন্যালগুলো দিচ্ছে ন্যাচারোপ্যাথি অনুযায়ী সেই সিগন্যালগুলো কি কি, যদি আমরা আগে থেকে জেনে নিতে পারি তাহলে আমরা কিন্তু প্রাকৃতিকভাবেই ওই সমস্যা থেকে নিজেদেরকে বের করে আনতে পারি। হ্যাঁ, এমার্জেন্সি তখন তো চিকিৎসা ছাড়া কোনো গতি নেই। বর্তমান সমাজে যত রকম আধুনিক চিকিৎসা আছে, ইমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য তার কোনো বিকল্প হয় না, এটা আমি সবসময় স্বীকার করছি। কিন্তু শরীর আপনাকে সিগন্যাল দিচ্ছে, আপনি সেই সিগন্যালটা ইগনোর যদি করে যান তাহলে কিন্তু এমনও হতে পারে যে অনেক দেরি হয়ে যাবে, তখন হয়তো চিকিৎসক বলবে আমার কিছু করার নেই, আগে আনলেন না। সেই দিনটা যাতে দেখতে না হয় তার জন্য ন্যাচারোপ্যাথি আমাদের অনেক কিছু টেকনিক শিখিয়ে গেছে, যে টেকনিকগুলো আমরা যদি ফলো করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কি করে এই 5টা রেড সিগন্যাল চিনে নেব। প্রথমেই সবাইকে স্বাগত জানাই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে। আজকে আপনারা জানবেন যে শরীরের 5টা রেড সিগন্যাল কি কি, যে রেড সিগন্যালগুলো আমাদের প্রত্যেকের কিন্তু জেনে রাখা দরকার। অতএব এই বিষয়টা পুরো জানতে গেলে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। যারা নতুন এসছেন আমার চ্যানেলে, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আগামী দিনে এরকম আরো মজাদার টিপস আমার চ্যানেলে পাবেন। আর যারা রোজ দেখছেন তারা লাইক, শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আসছি রেড সিগন্যাল নাম্বার 1। আচ্ছা, আপনার কি হঠাৎ মাঝে মাঝে বুকের বাম দিকে হালকা ব্যথা করে, চিনচিন করে, হ্যাঁ, মনে হয় যেন চাপা, বুকে কিছু চাপ লাগছে, চাপ ধরে রয়েছে, বিশেষ করে যখন আপনি বিশ্রাম নিচ্ছেন? কাজের সময় লাগাটা তো অনেক ক্ষেত্রে স্বাভাবিক, যে ওভার ওয়ার্ক করছেন সে সময় লাগছে, কিন্তু আপনি বিশ্রাম নিচ্ছেন এই সময় যদি ব্যথাটা যদি বাম হাত দিয়ে বা বাম কাঁধে বা পিঠেও ছড়িয়ে যায়, তাহলে কিন্তু এটা আপনার সিগন্যাল। সচেতন হন। অতিরিক্ত যদি কষ্ট পান ইমিডিয়েট চিকিৎসকের সঙ্গে আলোচনা করুন। আমি অবশ্যই বলবো প্রাকৃতিকভাবে কিভাবে করা যায়, কিন্তু এমার্জেন্সি অবশ্যই চিকিৎসক। এমার্জেন্সিতে নিজে নিজে চিকিৎসা করতে যাবেন না, কিন্তু সময় থাকতে যদি আগে থেকে ভাবেন তাহলে চিকিৎসকের দরকার নেই। কিন্তু বিপদে পড়ে গেছেন, বুঝতে পেরেছেন, আগে চিকিৎসকের কাছে ছুটুন, সঙ্গে নেচারের কথা মানুন। 2 নম্বর রেড সিগন্যাল, যেটা আপনি হঠাৎ দেখুন রাস্তা দিয়ে স্বাভাবিক কাজকর্ম করছেন, আগে যা করতেন তার চেয়ে আপনি এখন বেশি ক্লান্ত বোধ করছেন, হঠাৎ কাজ করতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে বা আপনার হাঁপিয়ে যাচ্ছেন সহজে, এটা কিন্তু আপনার ধমনীতে ব্লাড সাপ্লাইয়ের অবস্ট্রাকশনের সিগন্যাল হতে পারে। অর্থাৎ এটার জন্য কিন্তু আপনাকে সাবধান অবশ্যই হওয়া উচিত। 3 নম্বর, হঠাৎ করে মাথা ঘুরে ওঠা, সঙ্গে বমি বমি ভাব। দেখুন, সাধারণত ইনডাইজেশনের জন্য মাথা ঘোরা সেটা আলাদা, কিন্তু মাথা ঘুরে ওঠার সঙ্গে সঙ্গে বমি বমি ভাব, এই ধরনের সিমটম দেখা দিলে সেটা কিন্তু অনেক সময় হৃদয়ের ব্লকেজের জন্য হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু হার্ট ব্লকের একটা ইঙ্গিত কিন্তু শরীর দিচ্ছে। হ্যাঁ, আপনার ইমিডিয়েট আপনার বিশ্বস্ত নিকটবর্তী যে চিকিৎসক আছে তার কাছে গিয়ে পরীক্ষা করে নেওয়া উচিত। 4 নম্বরের ফ্ল্যাগ, হাত পায়ের তলা হঠাৎ ঠান্ডা হয়ে যাচ্ছে বা কাঁপুনি টাইপের হচ্ছে। যদি হাত পায়ের রক্ত চলাচল ঠিক মতো না হয় তাহলে কাঁপুনি তো হতেই পারে এবং ঠান্ডা হয়ে যাবে। এক্ষেত্রে বুঝবেন যে হৃদয় থেকে যে ধমনী আমার হাত পায়ের তলায় রক্ত প্রবাহ করছিল তাদের কোথাও হয়তো ব্লকেজ এসছে, সে কারণে এটা হতে পারে। অতএব সাবধান হওয়াটা কিন্তু খুব জরুরি। এগুলো শরীরের স্বাভাবিক সিগন্যাল। হঠাৎ কোনো কারণে জোরে জোরে বুক ধরপড় করে উঠছে, হৃদস্পন্দন মানে হার্টের রেট হট করে বেড়ে গেল, মানে শরীর হার্ট ঠিক মতো রক্ত পাঠাতে পারছে না বলে সে তাড়াতাড়ি স্পিড বাড়িয়ে দিল। এগুলো কিন্তু হার্ট ব্লকের বড় সমস্যা, আর এগুলোই শরীরের সিগন্যাল। আমরা এগুলোকে ইগনোর করে যাই। কিছুক্ষণ পরে ব্লকেজটা ছেড়ে গেছে, আপনার ভালো লাগছে, সমস্যা মিটে গেছে, আপনি ইগনোর করে যাচ্ছেন, কিন্তু এইগুলোকে ইগনোর করা কখনোই উচিত না। এইগুলোর থেকে ভবিষ্যতে বড় বড় সমস্যা, অর্থাৎ আপনার চিকিৎসকের সঙ্গে আলোচনা অবশ্যই করা উচিত। এবার আমাদের ন্যাচারোপ্যাথির মতে একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে স্নায়ু ও মস্তিষ্কের সাহায্যে হৃদয় যন্ত্রের সমস্যা নির্ণয় ও চিকিৎসা করা হয়। বিশেষ করে নিউরো ইলেকট্রিক্যাল পরীক্ষা এবং থেরাপির মাধ্যমে ব্লকেজ কিন্তু সঠিকভাবে পরীক্ষা করা হয়। পরীক্ষা তো অবশ্যই করার দরকার। ডায়াগনোসিস যদি হয়ে যায় আপনার ব্লকেজ হয়েছে, যদি সেটা আপনার কন্ট্রোলের মধ্যে থাকে, যদি ডাক্তারবাবু বলে যে হ্যাঁ আপনি এবার নিয়মের মধ্যে থাকুন, তাহলে কতগুলো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে নিয়ম। কি নিয়ম? নিয়মটা হচ্ছে আপনাকে বেশি পরিমাণে শরীরে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করতে হবে, ফ্যাটযুক্ত খাবার, ভাজা, অতিরিক্ত মশলা এগুলো বন্ধ করতে হবে, অ্যানিম্যাল প্রোটিন কম খেতে হবে, বেশি করে কাঁচা শাক সবজি, ফল যেগুলো খাওয়া যায়, বিশেষত রঙিন ফল যাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেগুলো বেশি করে খেতে হবে, রেগুলার যোগ প্রাণায়াম করতে হবে। এগুলো যদি আপনি রেগুলার নিয়ম মেনে আপনি করতে পারেন, আর সাথে একটু স্ট্রেস ম্যানেজমেন্ট, প্রাণায়াম ঠিকমতো করলে স্ট্রেস ম্যানেজমেন্টে আপনার সহযোগিতা হবে। এগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি নিজেকেই নিজে বার করে আনতে পারেন, যদি আপনার হাতে সময় থাকে। এবার শরীরের প্রথম দিনের সিগন্যালটা আপনি যদি বুঝে নিতে পারেন তাহলে এগুলো করলেই আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু প্রথম দিকে সিগন্যাল বুঝছেন না, একটা সময় গিয়ে বাড়াবাড়ি হয়ে গেছে, তখন কিন্তু আগে এগুলো নয়, আগে চিকিৎসা। চিকিৎসা করে হাতে সময় পেলে তখন এটা করা ভালো। সেই জন্যই তো স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত আমরা বলে যাই, রোগ হওয়ার আগে ভাবুন, যাতে রোগ না আসে, যাতে আমাকে অসুস্থ হতে না হয়। রেগুলার আমাদের লাইফস্টাইলে চারটে জিনিস যদি আমরা খেয়াল রাখতে পারি, সেটা হচ্ছে সঠিক খাওয়া দাওয়া, প্রতিদিন একটা পরিমিত পরিমাণে এক্সারসাইজ, স্ট্রেস ম্যানেজমেন্ট আর সঠিক ঘুম। এই চারটে জিনিস যদি আমরা সুস্থ থাকতে মাথায় রাখি, তাহলে এই ধরনের অসুস্থতা আমাদের জীবনে হয়তো আর আসবেই না। অর্থাৎ আবার বলি, রোগ নয়, রোগের কারণকে বুঝুন আর কারণকে দূর করুন। রোগ নিয়ে ভয় পেয়ে লাভ নেই। হ্যাঁ, তারপরেও যদি রোগ হয়, রয়েছে সমাজে আধুনিক চিকিৎসা, তাতে চিকিৎসা নেওয়ার পর আমার কপালে যা আছে তাই হবে। কিন্তু আমি যখন সুস্থভাবে বাঁচতে পারি, সেই পদ্ধতি কেন দাঁত থাকতে দাঁতের যত্ন করব না? এটা কি খুব বুদ্ধিমানের কাজ? জানি না কেমন লাগলো আজকের ভিডিওটা, ভেবে দেখার চেষ্টা করবেন যে রোগ নিয়ে এত ভয় পাওয়ার কি সত্যিকারই দরকার আছে? যদি সময় থাকতে আমরা শরীরের যত্ন করি, আমার মনে হয় কোনো চিকিৎসার দরকার পড়বে না। আপনি যদি শরীরের নিয়মে চলেন, যেমন মানুষ বাদে প্রকৃতির কোনো প্রাণী যারা জঙ্গলে থাকে তাদের কোনো চিকিৎসার দরকার আজও পড়ে না। নমস্কার। যদি আজকে প্রোগ্রাম ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি আপনার কোলেস্টেরল লেভেল কমানোর জন্য ন্যাচারোপ্যাথি গ্রহণ করছেন কি?